না আপু, আপনি রং হবেন কেন? আপনি রাইট। আপনি 2024 সালের স্টুডেন্ট বা 2024 সালের যদি মানে স্টুডেন্টদের পক্ষে থাকেন তাহলে আপনি অবশ্যই রাইট, আপনি অবশ্যই রাইট। আপনি কেন রং হতে যাবেন? 2024 সালে কেউই রং হয় না আপনার মতো যারা। তো এখন আসি মেইন কথায়। ওদেরকে মেরে ফেলা হইছে, সব কিছু করা হইছে, হাসিনার দোষ। কিন্তু আপনি কি জানেন যে একজন মানে একটা দেশের রুলস থাকে অ্যান্ড যখন সেই রুলসটা অমান্য করা হয় তখন উপর মহল থেকেই হচ্ছে বলা থাকে যে শুট করতে, ফায়ার করতে, এটা জানেন আপনি? অ্যান্ড সেই রাইটটা শেখ হাসিনা দেয় না, এটা অন্য আরেকজনের হাতে থাকে উপর মহলের, যে কাকে কেন শ্যুট করবে আর কখন, কোথায়, কিভাবে, কোন সময় শ্যুট করতে হয়। বাই the way, এটা যদি হাসিনার দোষও হয়ে থাকে, আমি মনে করি এটা হাসিনার দোষ, হাসিনার দোষ অবশ্যই আছে। তো হাসিনা যদি দোষও দেন আপনি, তাহলে আপনাকে একটি কথা বলি। তো আপনাকে একটি কথা বলি, শুধু কি স্টুডেন্টই মারা গেছে? পুলিশ মরে নাই? তাদের দায়ভার কে নিবে? আপনি? অ্যান্ড যদি আমি ধরেও নেই যে শুধু স্টুডেন্টই মারা গেছে, তাহলে আপনাকে বলি, হাসিনা থাকতে কোথায় দেখছেন যে ঘরে ঢুকে ওপেনে মেরে ফেলা হইছে? হাসিনা থাকতে কোথায় দেখছেন ডাকাতি হচ্ছে ওপেনে? হাসিনা থাকতে কোথায় দেখছেন দেশে পুলিশ ছিল না? হাসিনা থাকতে কোথায় দেখছেন মেরে ঝুলিয়ে দেওয়া হইছে ওভারব্রিজের নিচে লাশ? হাসিনা থাকতে কোথায় দেখছেন? হাসিনা যতটুকু লাশ ফেলছে আপনার বক্তব্য অনুযায়ী, তার থেকে দুই গুণ লাশ কি এখন দেখতে পাচ্ছেন না? না করতে পারবেন আপনি বুকে হাত দিয়ে? পারবেন? পারবেন না আপনি। সো তাদের দায়ভার কে নিবে? আপনি? আর কোনো দেশেই তো এটা নাই যখন যে সরকার থাকবে না তখন তার উপর অ্যাটাক করবে, এটা তো কোনো দেশেই নেই। সো সেটা হাসিনা হোক বা অন্য কেউ হোক, হাসিনারও রাইট নেই, অন্য কারো রাইট নেই। সো যখন যেই সরকার থাকবে না তখন সেই সরকারের নামে মামলা হয় অ্যান্ড সেই সরকারটা পালিয়ে যায়, ঠিক আছে? না হলে তার মামলা খেয়ে জেল খাটতে হয়। তো যখন সে পালিয়ে যায় বা পালিয়ে গেছে, তাকে নিয়ে কেন এত উল্লাস? আর মেইন কথা হচ্ছে, একটা সরকার নেই, তার সাঙ্গপাঙ্গ বা পাতি নেতা যাদেরকেই বলি, তাদের উপরে কোনো দেশে অ্যাটাক করা হয় না, একমাত্র বাংলাদেশে অ্যাটাক করা হয়। সো এতদিন তো কোনো কথা বলেন নাই, এখন কেন কথা বলতেছেন? এখন শেখ হাসিনা নাই দেখে? আপনারাই পারেন, যখন যেই দল থাকবে তখন সেই দল বা সেই পাত্রের আকার ধারণ করতে। ক্যারি অন আপু।